একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ। আমাদের একজন মেজর চাকরির বয়স হলো 50, লেফটেন্যান্ট কর্নেল 52, তারপর 54, 56 এরকম করে থাকে। আমাদের কিন্তু মানে সিভিলদের সাথে মিল নাই এখানে। এটা কারণ আছে, এটাও আবার যথেষ্ট পরিমাণে কারণ আছে। এখন ধরেন যে একজন আমাদের মেজরের নাম আছে এখানে, তার বয়স 49 বছর 7 মাস এখন, তর্কের খাতিরে তার ট্রায়াল শুরু হলো, ট্রায়াল শেষ হইতে হইতে তার 50 পার হয়ে গেছে, তারপরে তাকে বলা হলো অ্যাকুইটেড। তাহলে হলোটা কি? Can he come back? ও তো রিটায়ার চলে গেছে, আমার কিন্তু তার বয়স শেষ, আমি তাকে নিতে পারছি না, আবার আমি তাকে ফেরত নিতে পারছি না। ডিফিকাল্টিস তো বুঝতে পেরেছেন। সুতরাং আমরা এটার ব্যাপারে ডেল্টা যেটা আছে, এই ডেল্টার ব্যাপারে সবগুলোর ক্ষেত্রে সাধারণত একটা ব্যাখ্যা বা নোট দিয়ে দেয় আইনের এগুলোর ক্ষেত্রে। আমরা এখন পর্যন্ত এটা নোটটা পাবলিশ হয়নি, নোট পাইনি। এবং এটা পাবলিক, এটার যে এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটার একটা অবশ্যই অবশ্যই অ্যাপ্রোপ্রিয়েট অথরিটি থেকে আমাদেরকে ইস্যু করবে, এবং এটা আমরা চাবো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে যে তোমরা যে ডেল্টা বললা, ডেল্টাতে যে বলে দিলা is disqualified to hold from holding any public office, এটাকে for arm forces, specially for army যদি বলি, it's navy of same, তার জন্য এটা কিভাবে এক্সিকিউট করা হবে এটা তোমরা আমাদেরকে একটু ব্যাখ্যা করো। এই ব্যাখ্যাটা আমরা চাবো ইমিডিয়েটলি, ঠিক আছে? সো আপনাদের এই রিলেটেড শেষ। আপনার একটা প্রশ্ন ছিল ওইখানে আছেন ভাই, বলেন।
না, বলছিলাম যে এদের কারো বিরুদ্ধে কি সেনা আইনে প্রসিডিংস চলছে বা এরকম কোনো উদ্যোগ আছে কিনা এই সমস্ত অপরাধ?
না, এটা বলে নেই, এটা আর সম্ভবত কারো মনে এরকম থাকতেও পারে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আমাদের গুম সংক্রান্ত একটা ন্যাশনাল কমিশন করেছে, কমিশন কিন্তু কমিটি না, commission is one of the highest, এবং আন্ডারে জাস্টিস, রিটায়ার্ড জাস্টিস, এবং ওখানে আরো 4 জন মেম্বার আছেন। ওনারা যখন এই কমিশন করছেন, আমরা কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করেছি। কমিশন থেকে কখনোই বলতে পারবে না যে আমরা আমাদের কাছে কোনো সহযোগিতা চেয়েছি, কোনো ডকুমেন্ট চেয়েছি, কোনো কাউকে হাজির করতে বলেছিল হাজির করিনি, এরকম কখনোই বলতে পারবে না। We had number of meetings with also with the commission. আমি নিজেও কয়েকটা মিটিংয়ে তাদের সাথেও ছিলাম, কমিশন এবং প্রসিকিউশনের সাথে আমাদের মিটিংয়ে ছিলাম। আমরা যখন দেখছি এক জায়গায় একটা ন্যাশনাল লেভেলে কমিশন কাজ করছে, army cannot have another commission or committee further that will undermine the national commission.
রাদার আমরা কমিশনকে সর্বাত্মকভাবে আমরা সাহায্য সহযোগিতা এখনো করে যাচ্ছি, এখনো যা চাচ্ছে। ইভেন এটা গত বৃহস্পতিবার দিন পর্যন্ত আমরা কিছু ডকুমেন্ট চেয়েছি, আমরা বৃহস্পতিবার দিন ডকুমেন্ট পাঠিয়েছি, তাই তো? গত বৃহস্পতিবার দিন আমাদের কাছে কিছু ডকুমেন্ট চাইছে, সেটা আমরা দিয়েছি কমিশনের কাছে। বুধবার মানে চার্জশিট হওয়ার পরের দিনও। তার মানে আমি বুঝতে পেরেছি যে আমাদের এই কমিশনকে যেটুকু হেল্প করা, ইভেন বিচার প্রক্রিয়া আমরা অবশ্যই করছি। তাই একটা জরুরি বিষয় একটু বলে নেই, এটা হয়তো আমি প্রথমে বলাটা আমার উচিত ছিল। বাংলাদেশ আর্মি একদম স্পষ্ট ভাষায় বলে দিচ্ছে, বাংলাদেশ আর্মি জাস্টিসের পক্ষে, যেটা জাস্টিস হবে সেটার পক্ষে আমরা থাকবো। ইনসাফ, নো কম্প্রোমাইজ উইথ ইনসাফ, কাম হোয়াটস মে বি। জাস্টিসের পক্ষে আমরা অবশ্যই অবশ্যই স্ট্যান্ড ফাস্ট এবং দৃঢ়।